আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কি জাতের বাছুর ভাই এটা?
এটা পাকিস্তান।
পাকিস্তানি শাহিওয়াল, মোটামুটি সত্তর আশি পার্সেন্ট আছে, দেখতে পাচ্ছেন দর্শক। বয়স কত মাস?
ওদের পাঁচ ছ মাস হয়েছে।
পাঁচ ছয় মাস। চাচ্ছেন কত
চাচ্ছি পঁচাত্তর চাচ্ছি, ওই ষাট একটু ওপরে হচ্ছে তেষট্টি চৌষট্টি।
হচ্ছে দাম? শুনলেন দর্শক, পঁচাত্তর দাম চাচ্ছে, ষাট তেষট্টি হাজার টাকা দাম উঠেছে ভাই বলতেছে। বিক্রি করবেন কত হলে?
ওই কথা বলি পারা যায় না, পঁয়ষট্টি একটা তার।
পঁয়ষট্টি টার্গেট। শুনলেন দর্শক, পঁয়ষট্টি টার্গেট, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে। এটা কি জাত? কি জাত কাকা? ব্রাহ্মা। আপনার কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন? মহেশপুর থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে ব্রাহ্মা জাত, অনেক সুন্দর একটা বাছুর, আপনারা দেখুন। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু না কিনা গরু? দাম চাচ্ছেন কত?
একশো পাঁচ।
চাওয়া দাম। বয়স কত মাস?
বয়স ছয় মাস।
ছয় মাস। ছয় মাস বয়স দর্শক, একশো পাঁচ দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত কাকা? বিক্রি করবেন কত হলে?
বিক্রি কত হলে পারবো?
হ্যাঁ, নব্বই।
নব্বই হাজার হলে
নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন চাকরা বাকরা গরু দর্শক, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, হাটের শেষ সময় গরুর দাম কমে গেল। খামার উপযোগী ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর, বাছুরটার গ্রোথ অনেক ভালো। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না, কারণ এই ধান টান গাছে গোছাচ্ছে।
কারণ কি? ধান কাটার কারণে।
হ্যাঁ,
এটা কি জাতের বাছুর?
এ সিন্ধি জাত,
সিন্ধি জাত। শুনলেন দর্শক, সিন্ধি জাতের ষাঁড় বাছুর, সম্পূর্ণ আশি নব্বই পার্সেন্ট আছে, দেখলেই বোঝা যাচ্ছে। কত মাস বয়স কাকা?
বয়স নয় মাসটা হবে,
নয় মাস হবে। শুনলেন আপনারা, নয় মাস হবে, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
পৌনে তিন মণ ওজন হবে গরু।
চাচ্ছেন কত?
চাচ্ছি একশো পাঁচ চা দাম,
চাওয়া দাম। দাম উঠেছে কত?
পঁচাশি পর্যন্ত উঠছে, নব্বই কিনা পঁচাশি পর্যন্ত দাম বল।
মানে পঁচাশি দাম উঠেছে, কিন্তু আপনার তারও উপরে কিনা, নব্বই দিয়ে কিনা। বেচা বিক্রি
বেচা বিক্রি ওই রকম হবে।
ধারণা দেন তো।
সাতাশি বিক্রি হবে মনে হয়।
সাতাশি হলেই ছাড়ে দেবেন, তাহলে তো আপনার লস হয়ে যাবে,
লস হয়ে যাচ্ছে, আমার কিনা বেশি গরু বাজারে মেরি দিচ্ছে না, বাজারে মেরি দিচ্ছে,
কিন্তু বিক্রি করতে হবে। দেখতে পাচ্ছেন বাজার এত খারাপ যাচ্ছে,
বাজারে এত খারাপ যাচ্ছে।
দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। সাতাশি হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। ভাই কেমন যাচ্ছে বাজার?
এই এটা নে,
ভালো না? না কি জাত?
পাকিস্তানি।
পাকিস্তানি। দেখতে পাচ্ছেন নাভি দেখুন, গলকম্বল দেখুন। কত মাস বয়স ভাই? আট নয় মাস। চাচ্ছেন কত? একশো পাঁচ। শুনলেন দর্শক, এক লাখ পাঁচ হাজার টাকার দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি নব্বই। শুনলেন দর্শক, নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুরটি, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না। বাজারের শেষ দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। খামার উপযোগী ষাঁড় গরু দর্শক।